কখনো কখনো মন একই প্রশ্নে আটকে যায়, কি কবে আমার নসিবে আসবে, কবে সেই দরজা খুলবে যার জন্য আমি রাতে অশ্রু বইয়েছি, যার জন্য মন ছটফট করে। সত্যি কি সে আমার নসিবে রয়েছে, নাকি বাস এক মনের তৈরি করা স্বপ্ন? এই প্রশ্ন সমস্ত সেই মনে যারা কোনো দোয়ার সাহারায় বেঁচে থাকে। এ আমার রব, যদি আমার মন কোনো এমন ইচ্ছার সাথে জুড়ে রয়েছে যেটা আমার জন্য উত্তম নয়, তো সেটাকে শান্তির সাথে ভেঙে দিন। আর যদি সেটা আমার তকদিরের অংশ হয়, তো আমার জন্য সেটাকে সহজ করে দিন। আমার কদমকে সেখানেই পৌঁছে দিন যেখানে আপনার রেজা লেখা রয়েছে। আর মনকে সেই শান্তি দান করুন যা শুধু আপনার ফয়সালায় একিনের সাথে আসে। আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকে আমরা এমন ব্যাপারে কথা বলবো যা সকল যুবক যুবতী আর সকল মা বাবা আর সকল মনের নিকট থাকে। সম্পর্ক, নসিব আর আল্লাহর কামেল নিজাম, সেই নিজাম যা খামোশির সাথে আমাদের জীবনের সেই ডোর তৈরি করছে। সেই রব যিনি জানেন কোন মন কোন মনের সাথে জোড়া হবে। আমরা সর্বদা জলদি করি, কিন্তু আল্লাহ কখনোই জলদি করেন না, কেননা তিনি উত্তম সময়ে উত্তম ফয়সালা করেন। কিন্তু আজ আল্লাহর রহমতে আমাদের অস্থির করে দেবার মতো প্রশ্নের আসল জবাব তালাশ করব। আজ আমরা বুঝব সেই নিজামে কুদরতকে, সেই রবের তরিকাকে, যার এক ইশারাতে দুটি অজানা রূহ একে অপরের তকদিরে লেখা হয়। আল্লাহ তিনি যিনি মনের রাজকে জানেন, তিনি জানেন কি কোন মনকে কোন মনের সাথে শান্তি মিলবে, কোন চেহারা কোন জীবনের সাথী হবে। মনে রাখবেন, সম্পর্ক শুধু দুটি মানুষের নাম নয়, এটা দুটি নসিবের মিলন, দুটি কাহিনী, এক নতুন বাগান। আর এই কাহিনীর মালিক কোনো মানুষ নয়, বরং সেই খালেক যিনি এই পুরো কায়নাতের মালিক, যিনি সকল পাতা পড়ার সময়কে জানেন, যিনি সমস্ত ধাড়কানের হিসাব রাখেন, যিনি সমস্ত অশ্রুর পিছনের দোয়াকে শুনেন। আজ আমরা সেই রাজ থেকে পর্দা উঠাবো, সেই রাজ থেকে কি আল্লাহ মনকে কিভাবে জোড়েন, রাস্তা কিভাবে বদলান, আর বান্দাকে একদম সেই জায়গায় নিয়ে আসে যেখানে তার নসিব তার অপেক্ষা করতে থাকে। তো আসুন এই রুহানি সফরে শুরু করা যাক কোরআনের আলোকে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, জমিনে যা তোমার নফসে কোনো বিপদ আসে না, কিন্তু সেটা এক লিখে রাখা তকদিরে আগের থেকেই ঠিক করা রয়েছে। সূরা আল হাদীদ আয়াত 22-23। এই আয়াতে গভীর বার্তা রাখে, অর্থাৎ তোমার সম্পর্ক, তোমার পরিচয়, তোমার আলাদা হয়ে যাওয়া, এসব সেই তকদিরের পাতায় আগের থেকেই লিখে দেওয়া হয়েছে।
এখন শুধু সময়ের অপেক্ষা, আর সেই তকদির তোমার জীবনে প্রকাশিত হয়ে যাবে। কিন্তু মনে রাখবে, তকদিরের উপর ঈমান রাখার এটা মানে নয় কি আমরা হাতের উপর হাত রেখে বসে থাকি। আল্লাহর নিজাম সর্বদা সঠিক থাকে, আর তিনি সেই বান্দাকেই পছন্দ করেন যে দোয়াও করে আর কদমও বাড়ায়। জীবন এক লম্বা পথের দিশা, যেটার উপর আমরা প্রত্যেক দিন কোনো না কোনো মোড়ে পার করি। কখনো কোনো চেহারা হেসে হেসে আমাদের মনে জায়গা বানিয়ে নেয়, কোথাও কোনো কথা, এক সম্পর্ক, এক আশা মনের নিকট চলে আসে। ফের হঠাৎ সবকিছু বদলে যায়, ফোন আসা বন্ধ হয়ে যায়, কথা থেমে যায়, আর মন প্রশ্ন করতে লাগে সবশেষে কেন? কিন্তু যেটা তোমাকে কাকতালীয় মনে হয় সেটা আসলে আল্লাহর খাস নিজাম হয়। সমস্ত পরিচয়, সমস্ত ছেড়ে যাওয়া সর্বদা সেই হিকমতের অংশ হয় যেটা আমরা দেখতে সক্ষম নয়। একবার ভাবুন কি একটি মেয়ে যে অনেক বছর ধরে তার নসিবের অপেক্ষায় রয়েছে, এক সম্পর্ক আসে, কথাবার্তা হয়, মন চড়তে লাগে, কিন্তু ঠিক সময়ে সব ভেঙে যায়, অশ্রু বইতে থাকে, মন ভাঙে। কিন্তু সে জানে না সেই ভেঙে যাবার সময়ে আল্লাহ তাআলা তার জন্য একটি নতুন দরজা খুলে দিয়েছেন। কিছু মাস পর সেই মেয়েটাই এক নতুন সুযোগ, এক নতুন মহলে সেই মানুষের সাথে মিলে যায় যে আসলে তার তকদিরে লেখা ছিল। তখন বুঝতে পারে কি যে সম্পর্ক ভেঙে গেছিল সেটা শেষ হয়ে যায় না, বরং তিনি আসল সম্পর্ক পর্যন্ত রাস্তা তৈরি করছিলেন। এই দুনিয়া বিনা স্বার্থে চলে না, এসব এক ইলাহি মনসুবা। আল্লাহ তাআলা কখনো কাউকে ভুল রাস্তার উপর ছাড়েন না। তিনি তোমাকে পরীক্ষা করেন, ফেলে দেন, তারপর উঠিয়ে দেন, যাতে তুমি তিনার উপর ভরসা করা শিখে যাও। এখন আসো আল্লাহ নিজাম সেই কুদরতকে বুঝো। তিনি দুনিয়াকে আসবাবের জারিয়ায় চালান, অর্থাৎ সমস্ত পাওয়ার এক জারিয়া, সমস্ত দোয়ার এক ওসিলা হয়। যেমন রুচির জন্য মেহনত জরুরি আর ইলমের জন্য কিতাব, তেমনি সম্পর্কের জন্য দোয়া, নেক নিয়ত আর সত্যতা জরুরি। কিন্তু মনে রাখবে, এই সমস্ত আসবাবও তিনারই ইখতিয়ারে রয়েছে। তুমি কারোর সাথে মিলো, মন জুড়ে যা, তোমার মনে হয় এটাই সেই মানুষ, তারপর কোনো কারণ চলে আসে, কোনো ভুল বোঝাবুঝি, কোনো দূরত্ব, আর সবকিছু থমকে যায়। সত্যি কি সবকিছু শেষ হয়ে যায়? না, কিছুতেই না। এটাই সেই সময় যেখানে আল্লাহ তোমাকে শেখান সবর কি, একিন কিভাবে রাখা যায়, আর ছেড়ে দেওয়াতে কতটা শক্তি রয়েছে। কখনো কখনো সম্পর্ক ভেঙে যাওয়ায় সবচেয়ে বড় রহমত হয়, কেননা আল্লাহ যা জানেন তুমি তা জানো না। সেটা সর্বদা তোমার ভাগে থাকে না। তিনি তোমাকে বরবাদ করেন না, বরং হেফাজত করে নেন। কখনো কখনো যেটা ভেঙে যায় সেটা শেষ হয়ে যায় না, সেটা আসলে এক নতুন শুরুর ইশারা হয়। আর হ্যাঁ, কোনোভাবে সম্পর্ক ভেঙে যাওয়া আল্লাহর সবচেয়ে বড় রহমত হয়ে যায়। কেন? কেননা সে তোমার নসিবের অংশ ছিলই না। আল্লাহ যখন না বলেন তো তিনি তোমাকে বরবাদ করে দেন না, বরং তোমাকে হেফাজত করে নেন। কেননা সেটার পিছনেই একটি উত্তম হ্যাঁ লুকিয়ে থাকে। এক এমন সম্পর্ক, এক এমন জীবন যা তোমার জন্য বেশি উত্তম লেখা হয়েছিল। কোরআনে আল্লাহ বলেন, হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো না, কিন্তু সেটাই তোমার ভাগে উত্তম হবে। আর হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো, কিন্তু সেটা তোমার জন্য লোকসান হবে। আল্লাহ জানেন, তুমি জানো না। সূরা আল বাকারা আয়াত 2। কখনো কখনো আমাদের নজর সেটা দেখতে পায় না যেটা আল্লাহর হিকমত দেখে। আমরা ভাবি কি সব শেষ হয়ে গেল, কিন্তু বাস্তবে আল্লাহ শুধু রাস্তা বদলান, মঞ্জিল নয়। আসুন একটি ছোট কাহিনী শুনে নিই। আমার পরিচিত একটি বোনের কাহিনী। তার জন্য একটি সম্পর্ক এসেছিল, সবকিছু ঠিকঠাক হয়েছিল, ছেলে, ছেলের পরিবার সবকিছুই ঠিক ছিল। কিন্তু শেষে কি হয়েছিল? বিয়ের আগে জানা গেল কি ছেলের উপর এক পুরানো কেস রয়েছে। সম্পর্ক ভেঙে গেল, অশ্রু বইল, স্বপ্নগুলো এলোমেলো হয়ে গেল। কিন্তু সেই মেয়েটি আল্লাহর উপর অভিযোগ করল না, কিন্তু মাথা ঝুঁকিয়ে বলল, একিন আছে আমার রব ভালো জানেন। 6 মাস পরে সেই রাস্তাতে এক নতুন সম্পর্ক এলো, আর আজ সেই বোনটি তার স্বামীর সাথে শান্তি বরকতে ভরপুর জীবন কাটাচ্ছে। এটাই হলো আল্লাহর সিস্টেম, যিনি কখনোই ভুল করেন না। আর যখন সেই দুটি কিসমতকে জুড়েন তো সেই জোর এমন হয় যেটাকে কোনো ক্ষমতাই ভাঙতে পারে না। নিকাহ তকদিরের সাথে হয় কি মানে কি, যখন দুটি রূহ মিলে তো তারা জমিনের উপর নয়, আসমানের উপর লেখা হওয়া পরিচয় হয়।
আল্লাহ তাদের রাস্তাকে এমনভাবে পরিচালিত করেন যেমন কোনো এক স্পষ্ট কারিগর বানিয়েছে। তাতে সেই দুটি মানুষ যতই দূরে থাক, কিন্তু যখন সময় আসে তো আল্লাহ এক ইন্টারভিউ, এক প্রোগ্রাম বা এক বার্তার জারিয়ায় তাদের সামনে নিয়ে আসেন। এটা কাকতালীয় নয়, এটা ইলাহি মানসুবা হয়। তোমার সমস্ত দোয়া, তোমার সমস্ত নেক আমল এই নিজামি কুদরতের এক অংশ হয়ে যায়। সর্বদা আমরা হার মেনে যাই, বলি এখন কিছুই বদলাবে না, এখন সেটা মিলবে না। কিন্তু আল্লাহ শুধু সময় বদলান, নসিব নয়। এক হাদিসে বলা হয়েছে, যে জিনিস তোমার তকদিরে লেখা হয়ে গেছে সেটা তোমাকে অবশ্যই মিলবে, তাতে সেটা সমুদ্র পার করে হলেও মিলবে। তো একিন রাখো আল্লাহর উপর। আল্লাহর কাছে রাস্তা অসংখ্য রয়েছে, তিনি তোমাকে তোমার তকদির পর্যন্ত অবশ্যই পৌঁছে দেবেন। আর শর্ত, তোমার মন পরিষ্কার হতে হবে, নিয়ত পবিত্র আর সত্য হতে হবে, আর একিন মজবুত হতে হবে। সম্পর্কের সফর সর্বদা সহজ হয় না, কখনো বাধা আসে, কখনো কষ্ট, কখনো দূরত্ব, কখনো যা মনকে চিড়ে দেয়। কিন্তু এই সব কি, এসব পরীক্ষা আল্লাহ দেখতে চান কি তুমি মুশকিলের মধ্যে দোয়া করা জারি রাখো কিনা, হার মেনে চুপ হয়ে যাও কিনা। তকদিরকে বদলানোর মতো কোনো জিনিস নেই, শুধু দোয়া ছাড়া। আহমদ। তো যদি তোমার সম্পর্কে বাধা থাকে, তাহাজ্জুদে কাঁদো, সূরা ইয়াসিন পড়ো, আল্লাহর কাছে সেই মানুষকে মাঙ্গো যে তোমার জন্য সাথী হবে। কিন্তু শোনো, সেটার সাথে সাথে নিজের আমলকে পবিত্র রাখো, কারো মন ভাঙবে না, হাসাহাসি আর লোক দেখানো থেকে দূরে থাকো, কেননা পরিষ্কার আর পবিত্র মনের মানুষ আল্লাহর নিকট সবচেয়ে উত্তম হয়, আর তার জন্যই বরকতের দরজা খুলে। সমস্ত দোয়ার পর শুকরিয়া আদায় করো। শুকরিয়া এই জন্য কি তুমি এখনো আল্লাহর সাথে কথা বলতে পারো। এই শুকরিয়া তোমার নসিবকে চমকে দেবে। তো প্রিয় দর্শক, যদি তোমার সম্পর্ক এখনো হচ্ছে না বা তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, তুমি হার মেনে গেছো, তো পেরেশান হবে না। তোমার সম্পর্ককেও আগেই তোমার তকদিরে লিখে দেওয়া হয়েছে। এক এমন সম্পর্ক যা তোমাকে শান্তি দেবে, যা তোমার ইমানকে মজবুত করবে আর তোমার দুনিয়াকে জান্নাতে বদলে দেবে। আল্লাহর প্লেন কখনোই দেরিতে আসে না।
সেটা সর্বদা সময়ের সাথে আসে। বাস দোয়াকে নিজের হাতিয়ার বানাও, সবরকে নিজের সাথী, আর ইয়াকিনকে নিজের শক্তি। যখন সময় আসবে, আর সে অবশ্যই আসবে, তুমি পিছন ঘুরে দেখবে আর বলবে, আলহামদুলিল্লাহ। সমস্ত অশ্রু, সমস্ত অপেক্ষা, সমস্ত দূরত্ব বাস এই খুশি পর্যন্ত পৌঁছানোর জন্যই ছিল। হে আল্লাহ, যে মন নিজের নসিবের জন্য পেরেশান রয়েছে, যে রাতে জেগে তোমার রহমতকে ডাকে, তাদের মনে শান্তি দাও। তার জন্য সেই মানুষকে লিখে দাও যে তার জন্য উত্তম হবে, যে তার ইমানের সাহারা হবে আর তোমার ভালোবাসায় তার সাথী হবে। যদি তার রাস্তায় কোনো দেওয়াল বাধা হয়ে দাঁড়িয়েছে, কোনো ভুল, কোনো দূরত্ব, ইয়ে নিজের কুদরতের সাথে এসব দূর করে দাও আর একিনকে পাহাড়ের মতো মজবুত করে দাও। আর যখন সেই সময় আসবে তো তার সম্পর্ককে ভালোবাসা, বরকত, রহমতে ভরে দাও। ইয়া আল্লাহ, তাকে সেই সম্পর্ক দান করো যেটা তার জীবনকে জান্নাত বানিয়ে দেবে আর তাকে সেই পথ থেকে বাঁচিয়ে নেবে যা তাকে ও আমাকে তোমার রাস্তা থেকে দূরে করে দেয়। আমিন ইয়া রাব্বুল আলামিন। comment সকলে আমিন লিখে দেবেন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।